আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে পবিত্র ঈদুল ফিতরের চাঁদ দেখা গেছে। আগামীকালকে পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। আপনারা যারা দেশ এবং দেশের বাহিরে আছেন সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। বাংলাদেশের বিভিন্ন জেলায় পার্ক, গার্ডেন, বিভিন্ন রকমের রেস্টুরেন্ট থাকলেও আমাদের এই মানিকগঞ্জ জেলায় উল্লেখ করার মতো তেমন কোনো পার্ক বা রেস্টুরেন্ট বা গার্ডেন যাই বলি কোনোটাই নেই। সেই সুবাদে আমাদের এই মানিকগঞ্জের বিভিন্ন জায়গায় যে সকল ব্রিজ আছে বড় বড়, সে সকল ব্রিজকে কেন্দ্র করেই মানুষের বিনোদন কেন্দ্রের একমাত্র মাধ্যম হয়ে উঠেছে। এর মধ্যে ঠিক তেমন একটি ব্রিজ আমাদের মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার জামশা সেতু। আর এই জামশা সেতুর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এবছর নতুন করে নদী ভাঙন রোধ, সেই সাথে নদী পাড়ের যেই সৌন্দর্য বর্ধন, সেই সৌন্দর্য বর্ধনের লক্ষ্যে বিপুল পরিমাণ ব্লক দিয়ে নদী ভাঙন রোধ করার জন্য নদীর সৌন্দর্য বর্ধন করা হয়েছে। আপনারা অনেকেই হয়তো জানেন না, যারা দেশের বাহিরে ছিলেন, যারা নতুন করে দেশে আসছেন বা দেশের বিভিন্ন প্রান্তে ছিলেন তারা আসছেন গ্রামে, তাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে আমাদের এই জামশা ব্রিজের ঠিক দক্ষিণ পাশেই এত সুন্দরভাবে যে ব্লকগুলো বিছানো হয়েছে, সেই ব্লকগুলোর আশেপাশে বিভিন্ন রকমের দোকানপাট থেকে শুরু করে এই যে আপনারা দেখতেছেন এত সুন্দরভাবে ব্লকগুলো বিছানো হয়েছে, নদী পাড়ের সৌন্দর্যটা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। তো আশা করি আপনারা সকলেই আমাদের জামশা ব্রিজে আসবেন। যারা বিত্তবান বা প্রকৃতিপ্রেমী আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের এই মানিকগঞ্জে একটা উদ্যোগ নেন যে যেন এই মানিকগঞ্জে কোনো একটা বড় ধরনের সুন্দর পার্ক বা রেস্টুরেন্ট হয়, যেটা সাধারণ মানুষের বিনোদন কেন্দ্রের মাধ্যম হতে পারে।